আসসালামু আলাইকুম। এক সময়ে বিশ্বের এক নাম্বার ধনী ব্যক্তি ছিলেন বিল গেটস। এখন তার নাম্বার কত এবং কেই বা এক নাম্বার ধনী হিসেবে বিশ্বে অবস্থান করছেন? আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে দশজন ধনী ব্যক্তির নাম এবং তারা কত ডলারের মালিক এবং কে কোন দেশের নাগরিক এবং কি ব্যবসা করে তারা এই সম্পদ অর্জন করেছেন। দশ নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন ফ্রাঁসোয়া বেটাকুর মায়ার্স। আমরা হয়তো অনেকে ওনার নামও শুনি নাই, কিন্তু তিনি ধনী ব্যক্তিদের মধ্যে রয়েছেন দশ নম্বর অবস্থানে। ওনার মোট সম্পদের পরিমাণ নয় হাজার দুইশো কোটি ডলার। দেশ ফ্রান্স। ব্যবসা কসমেটিক লোরিয়াল কোম্পানির উত্তরাধিকারী। নয় নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন স্টিভ বামার। মোট সম্পদের পরিমাণ নয় হাজার পাঁচশো কোটি ডলার এবং দেশ যুক্তরাষ্ট্র। ব্যবসা সাবেক মাইক্রোসফটের সিইও এবং বর্তমানে এল এ ক্লিপার্সের বাস্কেট দলের মালিক। আট নম্বর অবস্থানে যিনি রয়েছেন তাকে আমরা অনেকেই চিনি, যিনি আমাদের পাশের দেশ ভারতের নাগরিক। ওনার মোট সম্পদের পরিমাণ প্রায় দশ হাজার কোটি ডলার। দেশ ভারত। ব্যবসা তেল, টেলিকম ও খুচরা বাজার এবং রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিজ। সাত নম্বরে যিনি রয়েছেন তাকেও আমরা ফেসবুকের কল্যাণে চিনি, যিনি প্রায় বারো হাজার পাঁচশো কোটি ডলারের মালিক। দেশ যুক্তরাষ্ট্র। ব্যবসা social media, Facebook, Instagram, WhatsApp যা বা মেটা। ছয় নম্বরে যিনি রয়েছেন, যিনি একসময় বিশ্বের এক নম্বর শ্রেষ্ঠ ধনী ছিলেন, তিনি হলেন বিল গেটস। হাজার ওনার মোট সম্পদের পরিমাণ বারো হাজার সাতশো কোটি ডলার। দেশ যুক্তরাষ্ট্র। ব্যবসা মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা, দানবীর হিসেবেও তিনি পরিচিত। পাঁচ নম্বরে যিনি রয়েছেন ওয়ারেন বাফেট। ওনার মোট সম্পদের পরিমাণ বারো হাজার নয়শো কোটি ডলার। দেশ যুক্তরাষ্ট্র। ব্যবসা বিনিয়োগ বার্কশায়ার হ্যাথাওয়ে। চার নম্বরে যিনি রয়েছেন লেরি এলিসন। মোট সম্পদের পরিমাণ প্রায় তেরো হাজার পাঁচশো কোটি ডলার। দেশ যুক্তরাষ্ট্র। ব্যবসা টেকনোলজি ওরাকল কোম্পানির সহ প্রতিষ্ঠাতা। তিন নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন জেফ বেজোস। মোট সম্পদের পরিমাণ প্রায় বিশ হাজার পাঁচশো কোটি ডলার। দেশ যুক্তরাষ্ট্র। ব্যবসা ই কমার্স এবং অ্যামাজন।
দুই নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন বার্নার্ড আর্নল্ড ও তার পরিবার। মোট সম্পদের পরিমাণ বিশ হাজার আটশত কোটি ডলার। দেশ ফ্রান্স। ব্যবসা বিলাসবহুল পণ্য, এলবিএমএস, ডিআইওয়ার ইত্যাদি। এক নম্বরে যিনি রয়েছেন ওনার নাম আমরা অনেকেই জানি, অনেকেই আমরা ওনাকে চিনে থাকি। উনি হলেন ইলন মাস্ক। মোট সম্পদের পরিমাণ একুশ হাজার কোটি ডলার। দেশ যুক্তরাষ্ট্র। ওনার মূল ব্যবসা হলো টেসলা, স্পেসএক্স, নিউরালিংক এবং আরও অনেক। এর মধ্যে রয়েছে স্টারলিংক। শেষ কথা হলো, এই ছিল বিশ্বের শীর্ষ দশজন ধনকুবের তালিকা। এদের সবার সাফল্যের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, উদ্ভাবনী চিন্তা আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।